স্বস্তিক পদ্মের কাছে থেকে যেই জানতে পারে যে গুন্ডারা গোটা বস্তিকে ঘিরে রয়েছে, স্বস্তিক একে একে বস্তির লোকেদের সঙ্গে মিলে প্ল্যান করে গুন্ডাদেরকে শায়েস্ত করার। অন্যদিকে কৃপান যেহেতু গণেশকে নিজের কাছে বন্দির মধ্যে রেখেছে, তাই সে গীতাকে নিজের ইশারা মতো চালাতে থাকে আর ক্লাবে নিয়ে গিয়ে জোর করে তার সঙ্গে ডান্স করে। সে গীতাকে ড্রিঙ্ক করানোর চেষ্টা করলে গীতা রাজি হয় না, তাই কৃপান রাগে পুরো ড্রিঙ্কটা গীতার মুখে ফেলে দেয় আর গীতাকে নিয়ে হাসি মজা করতে থাকে। অন্যদিকে স্বস্তিক নিজের প্ল্যান মতো বস্তির সমস্ত লোকজনদেরকে নিয়ে ওখানে হাজির হওয়ার পর সমস্ত গুন্ডাদেরকে মেরে জব্দ করে দেয়। পুরো বস্তি মিলে সমস্ত গুন্ডাদেরকে মেরে ওখান থেকে তাড়িয়ে দেয়। ঠিক তখনই পদ্ম গীতাকে ফোন করে বলে যে স্বস্তিকবাবু সমস্ত গুন্ডাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে, তুমি কৃপানের কাছ থেকে পালিয়ে যাও। তারপর গীতাও একটা ড্রিঙ্কের গ্লাস নিয়ে সেটাকে কৃপানের মুখে ছুঁড়ে মারে আর বলে যে আগিয়ে আসার চেষ্টা করলে পুরো আগুনে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেবো। তারপর গীতা কৃপানকে ধাক্কা দিয়ে ওখান থেকে ছুটে পালিয়ে যায়। অন্যদিকে মেহেক গিনিকে ফোন করে কান্নায় ভেঙে পড়ে যে গীতার টাকার দরকার আর সে কিছুই করতে পারছে না। আর গিনি কেমন মেয়ে যে নিজের বাবার আর বোনের পাশে নেই, যে অন্যদিকে অনেক টাকা খরচা করলেও বাবার জন্য তার কাছে টাকা নেই। গিনি বলে এটা মুখার্জি বাড়ির টাকা, কাউকে দান করার জন্য নয়। গিনি মেহেককে বলে তুমি বাড়িতে ফিরে এসো, কৃপানকে বিয়ে করার জন্য রাজি হও, তারপর বাবার চিকিৎসার জন্য যত টাকা লাগে আমি গীতাকে দিয়ে দেব। ফোন রাখার পর রাকা এলে গিনি রাকাকে জানায় যে এই পরিবারের প্রত্যেকটা সদস্যের সুখ গিনি কেড়ে নেবে, যেমন তার জীবন নষ্ট হয়েছে সবার জীবনকেও সে নষ্ট করবে। অন্যদিকে গীতা বস্তি ফিরে এসে স্বস্তিকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে যে সে তার বাবার আর তার প্রাণ বাঁচিয়েছে। স্বস্তিক বলে যে স্বামী হিসাবে তোমার রক্ষা করা আমার কর্তব্য আর সারা জীবন সেটা করব। তারপর গীতা তার বাবার কাছে গেলে গীতা দেখে তার বাবা নিখোঁজ। তারপর গীতা প্রচণ্ড ঘাবড়ে গিয়ে চারিদিকে গণেশের খোঁজাখুঁজি করতে লাগে।